তো ইতিপূর্বে তোমরা জেনে গেছো যে Diphthong কাকে বলে বা যৌগিক স্বর কাকে বলে। আবারও বলছি, দুটি স্বরবর্ণ বা ভাওয়েল মিলে যে স্বর তৈরি হয় তাকে যৌগিক স্বর বা Diphthong বলে। তো দুটি ভাওয়েল মিলে যে সাউন্ড বা যে স্বর উচ্চারিত হয় তাকে বলা হয় Diphthong বা যৌগিক স্বর। তো দেখতে পাচ্ছ আমি প্রথম ধাপ বুঝিয়েছিলাম, এরপর আজকে বোঝাবো I E, I E অথবা আই অথবা ই সহযোগে উচ্চারণ হচ্ছে আই, ঠিক আছে। তো আজকে এই আই উচ্চারণটা নিয়ে আমরা আলোচনা করব। এই আই উচ্চারণটা কি হয়? I E, এটা একসঙ্গে হয় আই। তো দেখো এখানে কিভাবে হচ্ছে, die, D I E die, ঠিক আছে। Phi, F I E phi, টা lie, L I E lie, tie, T I E tie, ঠিক আছে। ফাইভ, ঠিক আছে, আইব, বুঝতে পারছো? আইব মানে ফাইভ, হাইব। তো এখানে এই আই এবং ই, তো এই আই এবং ই এই দুটি ভাওয়েল একসঙ্গে উচ্চারিত হচ্ছে আই, যার নমুনা আমরা এখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখানে তার উদাহরণ আই এবং ই এর উচ্চারণের যে উচ্চারণ, যে সাউন্ড, যে উচ্চারণ, সেটা তোমরা উদাহরণের মাধ্যমে জানতে পারলে। চলো এবার আমরা দেখছি ও এ। তো এই ও এ এই দুটো হচ্ছে ও একটা ভাওয়েল এবং এ একটা ভাওয়েল, তো এই দুটি ভাওয়েল একসঙ্গে উচ্চারিত হচ্ছে কি এ ও, ঠিক আছে, এটা হচ্ছে ও। তাহলে ও এবং এ এই দুটি ভাওয়েল পাশাপাশি বসে যখন সাউন্ড তৈরি করে তাকে বলা হয়, যে সাউন্ড তৈরি করে তাকে বলা হয় Diphthong. তো এখানে Diphthong হচ্ছে ও। দেখো আমরা দেখব, দেখো এখানে ও এবং এ একসঙ্গে বসে GOAT goat, ঠিক আছে, COAT coat, ঠিক আছে, এখানে ও এ রয়েছে, কোট, বোট, রোড, ঠিক আছে। চলো এবার আমরা নিচেরটা দেখব, ও ওয়াই বা ও আই, এখানে ও ওয়াই এবং ও আই এর উচ্চারণ হচ্ছে অয়, ঠিক আছে, এর উচ্চারণটা কি অয়। কিভাবে দেখো, BOY boy, TOY toy, TOILET toilet, hoist hoist hoist, HOIST hoist, moist, MOIST moist, ঠিক আছে। তো এখানে ও ওয়াই এবং ও আই এটা একসঙ্গে, এটা হচ্ছে Diphthong, ঠিক আছে, এর উচ্চারণ হচ্ছে অয়, যেটা তোমরা এই শব্দগুলির মধ্য দিয়ে বুঝতে পারলে।
ঠিক আছে? তো এবার দুটি ভাওয়েল ও, ঠিক আছে, ডবল ও, তো এই ডবল ও এর উচ্চারণ হচ্ছে হ্রস্বউকার, ঠিক আছে? তো দেখো এগুলো আমরা শব্দে প্রয়োগ করি, বুক, ঠিক আছে, স্মুথ, মুন, তারপরে took, food, root, look, foot, wool, roof, tool, spoon. তো দেখতে পাচ্ছ দুটি ভাওয়েল, দুটি হচ্ছে ও, এই দুটি ভাওয়েল একসঙ্গে একটা Diphthong উচ্চারণ করছে, এটা হচ্ছে যৌগিক স্বর। তো এখানে তোমরা সেই উদাহরণগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? এরপর চলে এসো নিচের দিকে, সেখানে হচ্ছে ও এবং ইউ, ঠিক আছে, ও এবং ইউ দুটি ভাওয়েল এখানে রয়েছে, এর উচ্চারণ হচ্ছে আও, এখানে উচ্চারণ হচ্ছে আও, ঠিক আছে? তো এবার দেখো সাউথ, ঠিক আছে, সাউথ, তারপরে sound, mouth, found, bound, noun, ঠিক আছে? তাহলে এখানে ও এবং ইউ এটা উচ্চারণ হচ্ছে আও, ঠিক আছে? এরপর দেখো ও ডাব্লু, তো এই ও ডাব্লু দুটি ভাওয়েল, ঠিক আছে, এ দুটি একসঙ্গে যৌগিক স্বর উচ্চারণ করছে, সেটা হচ্ছে আওয়া, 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 ঠিক আছে? দেখো এবার শব্দে প্রয়োগ দেখো, ফ্লাওয়ার, ফ্লাওয়ার, পাওয়ার, টাওয়ার, বাওয়ার, ঠিক আছে? তাহলে এখানে যে ও ডাব্লু এর উচ্চারণ হচ্ছে আওয়া, ঠিক আছে, এটা শব্দের প্রয়োগ দেখতে পেলে ও ডাব্লু, ঠিক আছে, ও ডাব্লু, ও ডাব্লু, তো আওয়া, ঠিক আছে, ফ্লাওয়ার, পাওয়ার, টাওয়ার। এবার দেখো ই ডাব্লু, তো ই ডাব্লু এটা একটা Diphthong বা যৌগিক স্বর। তো দেখতে পাচ্ছ এখানে এর উচ্চারণ হচ্ছে ইউ, যেমন mew, sorry few, hue, mew, dew, ঠিক আছে? তাহলে আজকের এই লেসনের মাধ্যমে, পাঠ্যের মধ্য দিয়ে তোমরা শিখতে পারলে Diphthong কাকে বলে। দুটি ভাওয়েল একসঙ্গে পাশাপাশি বসে যখন একটা সাউন্ড তৈরি করে তাহলে সেই সাউন্ডটাকে বলা হয় Diphthong. তো এগুলো তোমরা আজকে Diphthong নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।